FIRMING SOLUTION-এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে এই পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পাখির প্রথম তিন দিনের ম্যানেজমেন্ট, পেপার ম্যানেজমেন্ট কীভাবে করব, ওষুধ কী দেব, পর্দা কিরম রাখবো, সেই বিষয় নিয়ে যাবতীয় আলোচনা করব। তার আগে বলি বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি প্রথমবার দেখছেন বা আমার চ্যানেল নূতন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আগামীতে আমি কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশানটা আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা পুরাতন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি খুব বেশি বড় করব না, ছোট্ট করেই করব। আমার বোর্ডিংয়ের ভিডিও দেওয়া আছে, তো আমি জাস্ট পাখির ওপরে তিন দিনের পাখি ম্যানেজমেন্টের ওপরে ভিডিওটা করছি। প্রথমে বলে রাখি বন্ধুরা, আমাদের ফার্মে যে চল্লিশ দিন পাখি থাকবে, এই চল্লিশ দিন পাখি থাকার মেন ভিত, ঠিক যেমন একটা বাড়ি দুতলা তিনতলা বাড়ি করতে গেলে তার ভিত দিতে হয়, মাটির নিচে ভিতটা ভালো হলে পাকা বাড়িটি ভালো হয়, ঠিক তেমনই চল্লিশ দিনের পাখি আমাদের ফার্মে ঠিকঠাক রাখতে গেলে প্রথম তিন দিন হচ্ছে গিয়ে তার ভিত, এই ভিতটা ঠিকঠাকভাবে করতে হবে। তো প্রথমে বলি, কিছু কিছু জিনিস আপনাদের জানতে হবে। যেমন ধরুন, কোনো কোনো কোম্পানি আছে আপনার ফার্মে পাখি আসার আগে চব্বিশ ঘন্টার সময় লেগে যায়। আবার কিছু কিছু কোম্পানি আছে রাতে হ্যাচ হয়, সকাল পর্যন্ত আপনাদের ফার্মে বাচ্চা চলে আসে, মানে সাত আট ঘন্টার মধ্যে বাচ্চা চলে আসে। যা কোনো কোনো কোম্পানি চব্বিশ ঘন্টা সময় লাগে, কোনো কোনো ফার্মে আট দশ ঘন্টা সময় লাগে। তো এই যে চব্বিশ ঘন্টা বলুন আর আট দশ ঘন্টা বলুন, পাখি হ্যাচিং হওয়ার পরে যে জল আট চব্বিশ ঘন্টা থেকে আট দশ ঘন্টা জল খায় না, জল না খেয়ে একটা জলশূন্য ভাব হয়ে থাকে, জলের ঘাটতি হয়ে থাকে। তারপরে গাড়িতে আসে, একটা ধকল খায়, ট্রেস খায়, এর ফলে পাখি একটা দুর্বলতা সৃষ্টি হয়। তো প্রথমেই আপনার যে কাজটি হবে, পাখি আপনার ফার্মে আসার পরে প্রথম দিন অন্তত ছয় থেকে সাত ঘন্টা পাখিকে ওআরএস জল বা ইলেকট্রল জল বা চিনি জল, যেটা হাতের কাছে পেয়ে যাবেন সেটা দিয়ে দেবেন। যদি ইলেকট্রল জল দেন তাহলে লিটারে এক গ্রাম হিসাবে দেবেন, আর যদি চিনি নুন চিনি জল দেন তাহলে সেটাও লিটারে এক গ্রাম হিসাবে চিনি, আর যতটা চিনি দেবেন তার হাফ পরিমাণ লবণ দেবেন।
এটা দিলে কি হবে, কি লাভ পাবো আমরা? পাখি প্রথমত জলের ঘাটতিটা মিটে যাবে, তারপর যে ট্রেস খায়, যে ধকল খায়, সেই ধকলটা অনেকটা কাটিয়ে উঠবে। ঠিক যেমন মানুষ দুর্বলতা বা ধকল কাটিয়ে উঠলে একটু স্যালাইন পানি খেলে সুস্থ অনুভব করে, ঠিক পাখিও তেমনই এই স্যালাইন জল বা ওআরএস জলটা খেলে অনেকটা ধকলটা কাটিয়ে উঠবে। আর একটা কী আছে, পাখি এই জলশূন্য হওয়ার ফলে দেখবেন অনেক সময় ফার্মে দু তিন দিনের পাখি জল পায়খানা করে, লুজ পায়খানা করে। এটা কিন্তু এই সঙ্গে সঙ্গে আমরা ওআরএস জল দিলে এই পায়খানাটা দেখা দেবে না, কারণ এই জলের ঘাটতিটার জন্য এইটা দেখা দেয়। যদি ওআরএস জল দিই বা ইলেকট্রল জল দিই তাহলে এই লুজ পায়খানাটা কিন্তু দেখা দেয় না প্রথম দু তিন দিন বয়সে। ঠিক আছে বন্ধুরা, তাহলে কী হলো, প্রথম দিন আসতে মাত্র পাঁচ ছ ঘন্টা জলে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জলে ওআরএস বা ইলেকট্রল জল দেবো। এবারে বলি প্রথম তিন দিন রাতে কী দেবো। প্রথম তিন দিন রাতে আমরা একটা অ্যান্টিবায়োটিক চালাবো, যেটা নিওমাইসিন নামে অ্যান্টিবায়োটিক। এবার এটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে আছে, নিওডক্স আছে, ভেনডক্স আছে। আপনারা এই নিওমাইসিন নামে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মেডিসিনটা, এই মেডিসিনটা আপনারা ব্যবহার করবেন। এটা ব্যবহার করার নিয়ম, হাজার পাখিতে পঞ্চাশ গ্রাম, এই পঞ্চাশ গ্রামটা তিন দিন ভাগ করে নেবেন, তিনটে ভাগে ভাগ করে তিন দিন চালাবেন। যদি আপনার দেড় হাজার পাখি হয় তার মানে আপনার নিতে হবে পঁচাত্তর গ্রাম, পঁচাত্তর গ্রাম তিনটে ভাগে ভাগ করে নেবেন, তিন দিন চালাবেন। যদি দু হাজার পাখি হয় নেবেন একশো গ্রাম, একশো গ্রাম তিনটে ভাগে ভাগ করে নেবেন। এইভাবে তিন দিন রাতে চালাবেন, সারাতে জলে খাবে, শোধন ছাড়া জলে খাবে। ঠিক আছে বন্ধুরা, তো এটা গেল তিন দিন রাতে। এবারে তিন দিন সকালে কি দেবেন? তিন দিন সকালে একটা ভিটামিন দেবেন। এটা মোটামুটি এক দু ঘন্টা জলে খাবে সেরকম একটা ভিটামিন জলে দিয়ে দেবেন। ভিটামিন এডি থ্রি দিতে পারেন, বনিসন দিতে পারেন, ফেমিটন দিতে পারেন। এটা হাজার পাখিতে পঞ্চাশ গ্রাম হিসাবে চালাবেন, জলের সঙ্গে দেবেন। তিন দিন সকালে এক থেকে দু ঘন্টা জলে খাবে সেরকম জলে দিয়ে দেবেন। তারপর যে জলটা খাবে সেটা আপনি আবার ইলেকট্রল জল বা ওআরএস জল দিয়ে দেবেন। এরকমভাবে তিন দিন চলবে, পাখির কিন্তু অনেকটা সুস্থ হয়ে যাবে। আর এই অ্যান্টিবায়োটিকের যেটা রাতে দিচ্ছেন এটার কাজ কি আছে, পাখির কুসুমটাকে ঠিকঠাকভাবে সেট করবে, আরও অনেক রকম ব্যাকটেরিয়া ভাইরাসের বিরুদ্ধে লড়াই করবে। এতে কি হয়, কুসুমটা ঠিকঠাকভাবে সেট না হলে পাখির নাড়ি ঘা সৃষ্টি হয়, পায়খানা ডিস্টার্ব হবে, পাখি মারা যাবে। এই নিওমাইসিন বা নিওডক্স এই অ্যান্টিবায়োটিকটা দিলে পাখির এই সমস্যাগুলো দেখা দেয় না। পাখি বিভিন্ন রকম ব্যাকটেরিয়া ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে এবং পাখির ভালো থাকে, কুসুমটাও ঠিকঠাকভাবে সেট হয়ে যায়। তো মোটামুটি প্রথম তিন দিন রাতে এই এই মেডিসিন চলবে, সকালে ভিটামিন চলবে।
তো এবারে বলি বন্ধুরা পেপার ম্যানেজমেন্টটা। পেপার কি করতে হবে? প্রথম চব্বিশ ঘন্টা পেপার থাকবে, আর প্রথম দিন পেপারে যে খাবারটা দেবেন, খাবারটা একটু অল্প অল্প করে দেবেন, বেশি দেবেন না। বেশি দিলে কি হয়, পাখি ওর উপর পেপারের উপর বসে বসে খাবার খাবে, ওই খাবারের উপরে পায়খানা করবে, ওই পায়খানাযুক্ত খাবার খেয়ে পাখির পেটের সমস্যা দেখা দেবে। সেই জন্য পেপারে অল্প অল্প খাবার দেবেন, খাবার খাওয়া হয়ে যাবে, আবার পরিষ্কার পেপারে পরিষ্কার জায়গায় আবার অল্প অল্প করে খাবার দেবেন। এতে কী হয়, পাখি পরিষ্কার খাবারটা খাবে ভালো, পাখির পেটের সমস্যা দেখা দেবে না, আর খাবারটা নষ্টও কম হবে। তা চব্বিশ এবারে চব্বিশ ঘন্টা পরে পেপারটা তুলে দেবেন। চব্বিশ ঘন্টা পরে পেপার রাখার আর কোনো দরকার নেই। পেপার তুলে দেওয়ার পরে একটা টায়ার ফিডার দিয়ে দেবেন। টায়ার ফিডার দিলে কী হবে, যে সমস্ত ছোটো পাখি, দুর্বল পাখি ওই টায়ারে বসে বসে খাবার খাবে, যারা ডিঙ্কারে বা এতে ফিডারে খাবার খেতে পারবে না। এতে কি হয়, টায়ার ফিডার দিলে পাখির ছোটো বড় প্রবণতা হওয়ার থাকে না, পাখি সব সমানভাবে খাবার খেতে পারে। ঠিক আছে বন্ধুরা, এবারে আসি, পেপার হয়ে গেল, মেডিসিন প্রথমে বলে দিয়েছি। আচ্ছা, এবারে একটা ছোট্ট কথা বলি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অনেকেই ভিডিও দেখছেন কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আগামীতে সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন। এবারে বলি পর্দা। প্রথম আটচল্লিশ, এই ওয়েদারে প্রথম আটচল্লিশ ঘন্টা পর্দা ফেলে রাখবেন, কোনো পর্দা তোলার দরকার নেই। তারপরে কি করবেন, এই যে যেমন দেখতে পাচ্ছেন নিচের পর্দাটা এরকমভাবে ফেলে রাখবেন আর উপরের পর্দাটা তুলে দেবেন। নিচের পর্দাটা এরকম ফেলে রাখলে কি হবে, পাখি হচ্ছে গিয়ে নিচে থেকে হাওয়াটা ডাইরেক্ট এসে পাখির গায়ে লাগবে না, কিন্তু ওপর থেকে গ্যাস বার হয়ে যাবে। নিচের পর্দাটা ফেলে রাখতে হবে, তাহলে কি হবে, পাখির গায়ে ডাইরেক্ট হাওয়াটা লাগবে না, কিন্তু উপর থেকে গ্যাস এবং পর্দাটা এরকম হেলিয়ে বেঁধে রাখবেন, তাহলে ডাইরেক্ট হাওয়া ঢুকবে না, হাওয়াটা পর্দার গায়ে আটকে যাবে, কিন্তু ভেতরতে গ্যাসটা থাকবে না। কারণ এই অক্সিজেনের ঘাটতিটাও খুব মেইন জিনিস। আমরা মনে করছি শীতকাল পর্দা ফেলে রাখতে হবে, না, এই শীতকালেই বেশি কিন্তু পাখি নষ্ট হয় এই পর্দা ফেলার কারণে। পর্দা ফেলে রাখলে অক্সিজেনের ঘাটতি হবে, পাখি ঘেমে যাবে, পাখি ঘেমে গিয়ে নানান রকম রোগ সৃষ্টি হবে। সেই কারণে পর্দা ম্যানেজমেন্টটা খুব গুরুত্বপূর্ণ। এইভাবে পর্দাটা ম্যানেজমেন্ট করবেন, চারিদিকে পর্দা পর্দা দুটো ভাগে ভাগ করবেন, নিচের পর্দাটা ফেলে রাখবেন আর উপরে পর্দাটা এরকমভাবে তুলে রাখবেন। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা, এইভাবে আপনারা তিন দিন ম্যানেজমেন্ট করুন, আশা করছি আমাদের পাখি খুব ভালো থাকবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশের খামারি ভাই বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন এক কোনো ভিডিওতে নতুন এক কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।